তোমার ভরা যৌবন, আর আমিও একা থাকি, বুঝো না তুমি?
আপনার বাচ্চা আমার পেটে।
হ্যাঁ,
আমার সাথে ঘুমাইতে পারছো আর বেডে নিয়ে আসতে পারছো আর পেটে বাচ্চা দিতে পারছো, আর এখন বিয়ে করতে পারবি না। আপনি আমার বিয়ে করবেন কবে এটা বলেন
তাহলে কি করছি? কি তোরে বিয়ে করবো? হ্যাঁ, তুই আমাকে বাড়ির কাজের বুয়া।
তো। কি হয়েছে, কাজের বউর সাথে থাকতে পারছেন, বিয়ে করতে পারবেন না?
এই তোর লগে আমি ফ্রি থাকছি বুয়া।
স্যার আমি রান্না করতেছি। স্যার আপনি?
তোমার না আজকে অনেক সুন্দর লাগতেছে,
সি সি স্যার,
বিশ্বাস করো। তোমার ওই যে বলিউডের নায়িকা আছে না, এই বলিউডের নায়িকাকে মতো রাখতেছে। সুন্দর একদম। তুমি এত সুন্দর কেন?
স্যার সরেন, কেউ আবার দেখে বলবো।
আরে বাসায় আজকে কেউ নাই, বুঝুন। ও তুমি জানি কি বলছিলাম, তোমার না ওই টাকা দরকার ছিল না? রাখো, তুমি আমার কাছে বলছিলাম স্যার থাকলে এক হাজার টাকা দিয়ে না, আর নেও, এটা রাখো। তোমার একটা কথা বলি, শোনো, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, আর শোনো, এদিকে এসে শোনো, আর শোনো না, লজ্জা পাও কেন?
কি কথা বলবেন স্যার?
শোনো, তোমার যদি টাকা আরো লাগে আমি আরো দিব, বিশ্বাস করো।
বল
এখানে দাঁড়াও না,
স্যার।
তোমার না আচ্ছা কেমন যেন লাগতেছে, ঠিক আছে?
স্যার আমি একটা কাজের মেয়ে।
আল্লাহ, কাজের মেয়ে কি মানুষ না? হুম,
হলো আপনি আমার টাচ করতেছেন
কেন ভাল লাগতেছে না? আমার কি তোমার ভাল লাগে না? হুম, এই তো সুন্দর, আসো না,
লাগে, কিন্তু কেউ যদি দেখে ফেলে।
কেউ দেখবে না, চলো না একটু। আরে তোমার ভরা যৌবন, আর আমিও একা থাকি, বুঝো না তুমি? হুম, কেউ জানবে না। আর টাকা দিব, আর টাকা দিলাম, না না না, চলো না,
টাকা দিছে।
চলো চলো, লাগলে আরো দিব। আসো না রুমে চলো।
স্যার আপনি?
তুই জানোস না তুই যে জায়গায় আমি সেই জায়গায়। হুম,
স্যার আপনি না ওদিন যা করছেন।
লজ্জা লাগে। আজকে একটু চলো না, ভাল লাগতেছে না, চলো না একটু রুমে, ভাল লাগতেছে না,
আচ্ছা আমার শরীরটা ভালো না, অসুস্থ।
অসুস্থ, শরীর ভালো না।
পাঁচ হাজার টাকা আছে, গণা লাগবো না, পুরা পাঁচ হাজার। শরীর কি ভালো হয়েছে? সুস্থ হয়েছ?
স্যার আপনি কিন্তু অনেক রোমান্টিক।
তাহলে চলো রুমে আসো।
তো কি করেন,
সমস্যা কি?
হ্যাঁ
কি করতেছেন?
থাকবি আজকে?
একটা খুশি সংবাদ নিয়ে আসছি।
আচ্ছা পরে শুনবো না, আয় আজকে একটু থাকি।
শুনেন, সারা জীবনই থাকতে পারবেন। আগে কথাটা শুনেন,
কে সারা জীবনের জন্য কি আমাদের বাড়িতে তুই কাজ করবি? হ্যাঁ
ওটা পরে দেখা যাবে, কিন্তু আগে কথাটা শুনেন।
কি কথা বল?
কেমন যে বলি,
আরে বল না,
আমার লজ্জা লাগতেছে।
তোর বিয়ে ঠিক হয়েছে? তাহলে
আর কিসের বিয়ে ঠিক হবে?
তাহলে বল, লজ্জা কি?
আপনার বাচ্চা আমার পেটে।
হ্যাঁ,
ভীষণ নাই?
আমার বাচ্চা তোর পেটে মানে? বুঝলাম না আমি কিছু।
হ্যাঁ, বুঝেন নাই?
না,
আপনার বাচ্চা আমার পেটে।
তোর মাথা ঠিক আছে? আমার বাচ্চা তোর পেটে মানে কি কস না কস, তোর কি মাথা ঠিক নষ্ট হয়ে গেছে? পুরো গুলা হয়ে গেছে গা মাথা? জিরজির এনে কি জিরজির হয়েছে?
মাথা তো আমার নষ্ট হয় নাই, মাথা তো আপনার নষ্ট হয়েছে। আপনি জানেন আপনি আমার সাথে কি করছেন?
কি করছি তোর লগে? এই তোর লগে কি করছি?
আপনি আমার বিয়ে করবেন কবে এটা বলেন
কি তোরে বিয়ে করবো? হ্যাঁ, তুই আমাকে বাড়ির কাজের বুয়া।
তো। কি হয়েছে? কাজের বউর সাথে থাকতে পারছেন, বিয়ে করতে পারবেন না?
এই তোর লগে আমি ফ্রি থাকছি, ফ্রি থাকছি তোর লগে? তোর আমি টাকা দিছি, তোর লগে আমি যখন তোর আমি বেডি নিয়ে গেছি তখন আমি তোর টাকা দিছি, দেই নাই টাকা? হ্যাঁ,
কিসের টাকা দিচ্ছেন? ওই এক হাজার দুই হাজার টাকায় কি হয়?
ওরে আল্লাহ, তুই কি ভিআইপি নায়িকা, বিদেশি নায়িকা? তোরা বেডে আনলে এক লাখ দুই লাখ টাকা দিতে হইব? হ্যাঁ, তোর মতন ফকির নেই। কিন্তু মানে রেল রেল রাস্তা আছে না, রেল রাস্তা অনেক পাওয়া যায়, একশো দেড়শো দুইশো পাঁচশো হইলে।
গেলেন না কেন? আমার কাছে কেন আসছেন?
আমি মনে কর একটা পয়সাওয়ালার ছেলে, আমি যদি ওই জায়গায় যাই আমার মানিজ্জত থাকে? হ্যাঁ, কাজের বুয়া, কাজের বুয়ার লাগে সম্পর্ক করছি টাকা দিয়া, সেটা আবার তুই আবার কসকে তোর আমার বিয়ে করতে হইব?
শুনেন, আমি এত কিছু বুঝি না। আপনার সন্তান আমার পেটে, আপনি আমার বিয়ে করবেন, সাপ সাপ কথা বলতেছি।
তোর আমি বিয়ে করতে পারবো না।
তুই আমার বিয়ে করবি না? হুম, বিয়ে তো করবি না, তোর মান সম্মান সব প্লাস্টিক করে দিব। দরকার পড়ে রাস্তায় মাইক দিয়ে বলবো তুই আমার মান সম্মান সব শেষ করছ, তুই আমার ইজ্জত নষ্ট করছ, তোর বাচ্চা আমার পেটে।
বুয়া তোমার পায়ে ধরে বুয়া,
সব পায়ে তরি মারাইছ,
আমার মাফ করে দাও বুয়া, তোমার পায়ে ধরে
কিসের মাপ? আমার যখন বাচ্চা পেটে, আমি এটা কি করব?
বুয়া। এই বাচ্চাটা তুমি এক কাজ করো, তোমার কিছু টাকা দিলাম, এই বাচ্চাটা তুমি অ্যাবর্শন করে ফালাই দাও কোনো হসপিটালে যায়, আর যা টাকা থাকে তুমি গ্রামের বাড়ি যাও, আরও লাগলে টাকা আমি আরও দিব, আমাদের বাড়িতে তোমার আর কাজ করা লাগবে না। না
তুই এই অল্প কয়টা টাকার ভয় দেখাইছিস, এই দেখাইতেছ তুই আমার? হ্যাঁ, এই টাকা দিয়ে আমি কি করবো? হ্যাঁ দে বিশ লাখ টাকা দে আমারে। দিতে পারবি?
কয় লাখ?
বিশ লাখ।
এত টাকা তো আমার ব্যস্ত লইব না বুয়া।
হুম, ব্যস্ত হবো না, তুই আমার সাথে থাকছ। হুম, থাককে যে বাচ্চা একটা হয় সর, এখন
বুয়া আমার মাফ করে দাও বুয়া।
হয় বিশ লাখ টাকা দিবি, নয় আমার বিয়ে করবি, কোনটা করবি?
বুয়া তুমি হ্যাঁ হ্যাঁ
বুয়া বুয়া করস কেন? হুম, আমি এখন বুয়া? হুম,
বুয়া তুমি এক কাজ করো, আমার গলা টিপা মেরে লাও আমারে। আমি আমি যে অন্যায় করছি তোমার লগে থাকছি, তুমি আমার বিয়া করতে চাও, কিন্তু আমি তোমার বিয়া করতে পারবো না, এই তুমি আমার মাইরে ফেলো।
তোর গলা টিপে মারলে আমার লাভ কি? ও তুই আমার বিয়ে করতে পারবি না, আমার সাথে ঘুমাইতে পারছ, আর বেডে নিয়ে আসতে পারছ, আর বেডে বাচ্চা দিতে পারছ, আর এখন বিয়ে করতে পারবি না। হুম, শোন, তুই আমার কেমনে বিয়ে করবি না না করবি, আমি থানায় যেতেছি, থানায় যেয়ে তোর নামে মামলা করব নারী নির্যাতন। আর এটাও বলবো তুই তোর বাচ্চা জামার পেটে তুই কেমনে বাঁচাস এটাও আমি দেখবো।
বুয়া বাচ্চারা নষ্ট করে লাও না বুয়া।
দাঁড়া, বাচ্চা আমি যাইতেছি, তুই থাক।
কি করবো আমি? এক কাজ করি, এটা তো আমার মামার বাসা, এটা তো আর আমার বাসা না, আমি গ্রামে চলে যাই, এনার থাকবো না। বুয়া যা খুশি তা করুক, মামলা করুক, সামলা করুক, যা খুশি তা করুক, আমি পালাই এন থেকে।